এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার বৈশিষ্ট্য নির্বাচকদের বিশদ বিবরণের বিষয়ে। আপনি শিখতে পারেন কিভাবে অ্যাট্রিবিউট সিলেক্টরের জন্য ফরওয়ার্ড ম্যাচিং, ব্যাকওয়ার্ড ম্যাচিং এবং আংশিক ম্যাচিং লিখতে হয়। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। এখন গুণমান সিলেক্টরের বিস্তারিতে ডুব দেওয়া যাক। CSS গুণমানের সিলেক্টরগুলি নির্দিষ্ট গুণমানযুক্ত HTML উপাদানগুলি নির্বাচন করতে ব্যবহৃত হয়। এটি আপনাকে তাদের গুণমানের মানগুলির উপর ভিত্তি করে উপাদানগুলি স্টাইল করতে দেয়। আমরা এখন গুণমান সিলেক্টরগুলির মৌলিক থেকে উন্নত ব্যবহারের ধাপে ধাপে ব্যাখ্যা করব। বিভিন্ন ধরনের গুণমান সিলেক্টর রয়েছে। এখানে আমরা প্রতিটি ধরনের সিলেক্টরের বিস্তারিত দেখব। বৈশিষ্ট্যের নাম নির্দিষ্ট করে আপনি সমস্ত উপাদান নির্বাচন করতে পারেন যেগুলির নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে। এই উদাহরণে সমস্ত উপাদান যেগুলিতে টার্গেট অ্যাট্রিবিউট রয়েছে সেগুলির লেখা বোল্ড করা হয়েছে। সমান ব্যবহার করে আপনি সেই উপাদানগুলি নির্বাচন করতে পারেন যেগুলির বৈশিষ্ট্যের মান একটি নির্দিষ্ট মানের সাথে ঠিক মিলে যায়। এই উদাহরণে সব ইনপুট উপাদান যার টাইপ বৈশিষ্ট্য টেক্সট সেট করা আছে তাদের সবুজ বর্ডার প্রয়োগ হবে। আপনি নিম্নলিখিত তিনটি নির্বাচক ব্যবহার করে বৈশিষ্ট্য মানের আংশিক মিল নির্ধারণ করতে পারেন। শুরু হয় ক্যারেট সমান। যেখানে বৈশিষ্ট্য মান নির্দিষ্ট স্ট্রিং দিয়ে শুরু হয় সেই উপাদানগুলি নির্বাচন করে। এই উদাহরণে সকল লিঙ্ক যার href গুণমানটি https:/ দিয়ে শুরু হয় তাদের বোল্ড করা হবে। শেষ হয় ডলার সমান।
উপাদানগুলি নির্বাচন করে যাদের গুণমানের মান নির্দিষ্ট স্ট্রিং দিয়ে শেষ হয়। এই উদাহরণে .jpg দিয়ে শেষ হওয়া src অ্যাট্রিবিউটগুলোর সাথে থাকা সকল ছবিতে কর্নারগুলিকে রাউন্ড করার স্টাইল প্রয়োগ করা হয়েছে। অন্তর্ভুক্ত তারা চিহ্ন সমান। এমন এলিমেন্টগুলো নির্বাচন করে যাদের অ্যাট্রিবিউট মান নির্দিষ্ট স্ট্রিংটি ধারণ করে। এই উদাহরণে যেসব পি এলিমেন্টের ক্লাস অ্যাট্রিবিউটে হাইলাইট থাকে, সেগুলিতে হলুদ ব্যাকগ্রাউন্ড রং প্রয়োগ করা হয়েছে। ~= এলিমেন্ট নির্বাচন করে যদি অ্যাট্রিবিউট মানটি সাদা স্পেস দ্বারা পৃথক শব্দগুলির মধ্যে একটি নির্দিষ্ট শব্দ ধারণ করে। এই উদাহরণে যেসব ডিভ এলিমেন্টের ক্লাস অ্যাট্রিবিউটে ফিচার্ড শব্দটি থাকে, সেগুলিতে লাল বর্ডার প্রয়োগ করা হয়েছে। সমান এলিমেন্ট নির্বাচন করে যদি অ্যাট্রিবিউট মানটি নির্দিষ্ট স্ট্রিং এর সাথে মেলে অথবা হাইফেনের পরে এটি দিয়ে শুরু হয়। এটি প্রধানত ভাষার অ্যাট্রিবিউট ল্যাং এর সাথে ব্যবহার করা হয়। এই উদাহরণে যেসব পি এলিমেন্টের ল্যাং অ্যাট্রিবিউট এন দিয়ে শুরু হয়, যেমন এন বা এনইউএস, সেগুলিতে ইটালিক্স প্রয়োগ করা হয়েছে। পরবর্তী, চলুন কিছু বাস্তব পরিস্থিতি দেখি। এই উদাহরণে যেসব ইনপুট ফিল্ডগুলির রিকোয়ার্ড অ্যাট্রিবিউট আছে তাদের উপর লালচে ব্যাকগ্রাউন্ড রং প্রয়োগ করা হয় এবং যেসব ইনপুট ফিল্ডের প্লেসহোল্ডার অ্যাট্রিবিউট আছে তাদের প্লেসহোল্ডার টেক্সট ইটালিক্স ও ফ্যাকাশে রঙে স্টাইল করা হয়েছে। এখানে http:/ দিয়ে শুরু হওয়া লিঙ্কগুলি কমলা রঙে সেট করা হয় এবং https:/ দিয়ে শুরু হওয়া লিঙ্কগুলি সবুজ রঙে সেট করা হয়। এটি নিরাপদ এবং অনিরাপদ লিঙ্কগুলির মধ্যে ভিজুয়াল ভিন্নতা প্রদান করে।
এই উদাহরণে .png ফরম্যাটের ছবিগুলিতে নীল বর্ডার যোগ করা হয়েছে এবং .jpg ফরম্যাটের ছবিগুলির অপরাপসিটি 50% নির্ধারণ করা হয়েছে। CSS attribute সিলেক্টরগুলি HTML অ্যাট্রিবিউটের উপর ভিত্তি করে এলিমেন্ট বাছাইয়ের জন্য একটি নমনীয় ও শক্তিশালী পদ্ধতি। এই সিলেক্টরগুলো ব্যবহার করলে আরও নির্দিষ্ট স্টাইলিং করা সম্ভব। এই ভিডিওতে ব্যাখ্যা করা মৌলিক সিনট্যাক্স এবং উদাহরণগুলি ব্যবহার করুন আরও উন্নত স্টাইল সহজেই অর্জন করতে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের URLটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আরও কন্টেন্ট উপভোগ করতে চান তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।